আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমরা দীর্ঘ পথ পাড়ি দিয়ে সেই বিখ্যাত ভিটাতে এসেছি, দুধমায়ের ভিটা। আমাদের প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একেবারে শৈশবের যে জীবন অতিবাহিত হয়েছিল সেই জায়গাটাতে আমরা আজ সশরীরে এবং স্বচক্ষে আজ আমরা এই জায়গা দর্শন করতে পারছি। বলুন আলহামদুলিল্লাহ। এখানে আমাদের আল আরাফাত ট্যুর অ্যান্ড ট্রাভেলসের কর্ণধার আসওয়াদ ভাই আছেন, পাশাপাশি সহযোগী আমাদের মাওলানা আমিনুল ইসলাম সাহেব হুজুর আছেন এবং আমাদের সব কাফেলার সমস্ত মানুষ আজ এখানে এসেছেন হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরেতে। এটা টোটাল ভিটাটাই আম্মাজান হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘর এবং এ জায়গা থেকে তিনি আম্মাজান হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি লালন পালন করেছিল এবং অনেক মায়া ভরা দিয়ে আমার নবীজিকে মানে অনেক যত্নের সঙ্গে তাকে লালন পালন করেছিল। আলহামদুলিল্লাহ। তো তিনি দুধমা হিসাবে পরিচিত ছিল। আজকে এ জায়গা থেকে তিনি গিয়েছিলেন একেবারে মক্কা শরীফে বাচ্চা সংগ্রহের জন্য, কিন্তু শুধুমাত্র বাচ্চা সংগ্রহের কারণে গিয়েছিল ঠিকই, কিন্তু তিনি কোনো বাচ্চা সংগ্রহ করতে পারে নাই। কারণটা হচ্ছে সব ধনী ঘরের বাচ্চাদের সমস্ত বাচ্চাগুলো অন্যান্য সব ধাত্রীরা নিয়ে চলে এসেছিল, একমাত্র ইয়েতিম শিশু পড়ে আসেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো তাকে কে নেবে, কেউ নিতে চায়নি। তো আম্মাজান হালিমাতুস সাদিয়া নিজের পতিকে, নিজের স্বামীকে পরামর্শ করলেন যে আমার স্বামী, আমি একটা বাচ্চা দেখেছি, এই বাচ্চাটাকে আমি নিতে পারি, এতিম, তো বাচ্চাকে দেখলে আপনার জান জুড়ে যাবে। তো স্বামী পরামর্শ দিলেন, ঠিক আছে আপনি বাচ্চাটা সংগ্রহ করুন, অসুবিধা নাই। আম্মাজান হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে আমি যখন ওই নূর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন কোলে তুললাম, তখন আমার ভিতরের একটা যেন আলাদা আল্লাহ রহমত এবং বারাকা নাজিল করে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। আমি সবচাইতে দুর্বল গাধা নিয়ে গিয়েছিলাম, কিন্তু দেখা গিয়েছে আমার প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূর নবীজিকে নিয়ে আমি যখন ওই দুর্বল গাধাতে উঠেছি, তো গাধাটা এত সবল হলেন যে আমার আগে যে সমস্ত কাফেলারা বাচ্চা সংগ্রহ করে বেরিয়ে গিয়েছিল, মক্কা থেকে বেরিয়ে এসেছিল, আমি পরবর্তী তাদের অনেক পিছনে ছিলাম, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি যখন নিয়ে গাধার পিঠে আরোহণ করলাম, আমার গাধা এত দ্রুত গতিতে অতিক্রম করতে লেগেছে যে সব কাফেলাকে ছাড়িয়ে নিয়ে এই হালিমাতুস সাদিয়ার ঘরেতে সবার আগে পৌঁছে গিয়েছিল। বলুন সুবহানাল্লাহ।
আজকে সেই জায়গায়, আজকে এই ঘর থেকে নিচের অংশটা দেখতে পাচ্ছেন, এই সমস্ত জায়গাতে তিনি ছাগল ও মেষ দুম্বাগুলো চড়াতেন। আর দুধ ভাই আব্দুল্লাহ এবং সাইমা তারা খেলাধুলা করতেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের সাথে খেলাধুলা করতেন। ঠিক এরকম একটি জায়গাতে 4 বছর বয়সে সিনা চাক হয়েছিল, যাকে সাক্কে সাদার বলা হয়। তো সিনা চাকের বিষয়টা কি, যে সিনা মানে বুকটা ফেড়ে দিয়ে কল্পটা বার করে তার ভিতর থেকে একটা কালো পদার্থ বার করেছিলেন। দুইজন ফেরেশতা এসে আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এভাবে খেলাধুলার পজিশনে তাকে বুকটা ফেড়ে এবং ওই কল্পটা বার করে তার থেকে একটা কালো একটা জমাটবদ্ধ একটা কি বলা যায় যে একটা রক্ত বার করে ফেলে দিয়েছিলেন জমজম পানি দিয়ে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কল্পটা ধৌত করে আবার লাগিয়ে দিয়েছিল। আমাজান হালিমাতুস সাদিয়া হুজুর ভয় খেয়ে গিয়েছিলেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও ভয় খেয়ে গিয়েছিলেন। কিন্তু এটা আল্লাহ তাআলার কুদরত ফয়সালা যে ছোট্টবেলা থেকেই শৈশব অবস্থা থেকেই আমি আমার প্রিয় রসুলকে পবিত্র জীবন বানাতে চাই, গড়াতে চাই। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। তো সেই জায়গায় আমরা আজ এসেছি। আমার আল আসওয়াদ এই আল আরাফাত ট্যুর অ্যান্ড ট্রাভেলসের কর্ণধারের মাধ্যমে আজ এই জায়গায় আসার সুযোগ পেয়েছি, আলহামদুলিল্লাহ। তো আপনারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই এই জায়গায় আসবার চেষ্টা করবেন, সশরীরে এবং সচক্ষে দেখবেন, আপনার মন ভরে যাবে, তৃপ্তি হবে।